আসসালামু আলাইকুম দর্শক, দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনা রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন ও মাসুদুজ্জামান। দুই হাজার সনের পয়লা নভেম্বর ভারতের ছত্তিশগড় রাজ্যের গঠন থেকে বর্তমান পর্যন্ত যারা মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা হলেন অজিত প্রমোদ কুমার যোগী, রমন সিং, ভূপেন ভূপেশ বাঘেল উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা ছত্তিশগড় রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে রমন সিং ছত্তিশগড় রাজ্যের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে অন্যতম। রমন সিং হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি পূর্বে দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির জাতীয় সহসভাপতি এবং দুই হাজার আট সন থেকে রাজনন্দগাঁও এবং দুই হাজার তিন থেকে দুই হাজার চার সন পর্যন্ত ছত্তিশগড় বিধানসভার প্রতিনিধিত্বকারী ছত্তিশগড় বিধানসভার সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। রমন সিং দুই হাজার তিন থেকে দুই হাজার আঠারো সন পর্যন্ত পনেরো বছর ছত্তিশগড়ের দ্বিতীয় এবং দীর্ঘতম মুখ্যমন্ত্রী। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন সন পর্যন্ত বাজপেয়ী মন্ত্রিসভা বাণিজ্য ও শিল্পমন্ত্রী। উনিশশো নিরানব্বই সন পর্যন্ত রাজনান্দগাঁও থেকে লোকসভার সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার তিন থেকে থেকে এবং উনিশশো নব্বই থেকে উনিশশো আটানব্বই সন পর্যন্ত কাওয়ারধা থেকে মধ্যপ্রদেশের বিধানসভার সদস্য। রমন সিং ছত্তিশগড়ের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসেবে সাতই ডিসেম্বর দুই হাজার তিন সনে শপথ নেন এবং সতেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। রমন সিং এর ব্যক্তিগত বিবরণ। জন্ম: রমন সিং পনেরোই অক্টোবর উনিশশো বাহান্ন সনে কাওয়ারধা, ছত্তিশগড়, ভারতে জন্মগ্রহণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। স্ত্রী বীণা সিং। এই দম্পতির অভিষেক সিং সহ দুই সন্তানের জনক। যেদিকের জন্য রমন সিং পরিচিত। রমন সিং দুই হাজার দুই সনে সালওয়া জুদুম উদ্যোগের অধীনে ছত্তিশগড়ের নকশাল সংগঠনগুলি নিষিদ্ধ করেছিলেন। এটি বিরোধী দল দ্বারা সমর্থিত একটি পদক্ষেপ, যার নেতৃত্বে মহেন্দ্র কর্মা, যাকে পঁচিশে মে দুই হাজার তেরো এ নকশালদের দ্বারা হত্যা করা হয়েছিল। রমন সিং তার দ্বিতীয় মেয়াদে বারোই ডিসেম্বর দুই হাজার আট এ শপথ নেন। আটই ডিসেম্বর দুই হাজার তেরো এ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পুনরায় নির্বাচিত হন। আগস্ট দুই হাজার সতেরো সনে মুখ্যমন্ত্রী রমন সিং রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে পাঁচ হাজার দিন পূর্ণ করেন। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম নামক ন্যায্য মূল্যের দোকানগুলিতে গুলির নেটওয়ার্কের মাধ্যমে গম, চাল, চিনি এবং কেরোসিনের মতো প্রধান পণ্যগুলি বিতরণের প্রবর্তন করেন।
রমন সিং দেশব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছেন। আপ সংস্কৃতি এবং স্টার্ট আপ উদ্যোক্তাদের জন্য বিভিন্ন প্রণোদনা অফার করে তিনি স্টার্ট আপ ছত্তিশগড় প্রকল্প শুরু করেন। রমন সিং অন্যান্য উদ্যোগগুলির মধ্যে রয়েছে ডিজিটাল প্রযুক্তির প্রচার, নকশাল গোষ্ঠীগুলিকে নিষিদ্ধ করার পাশাপাশি সুদমুক্ত কৃষি ঋণ, যা তাকে ছত্তিশগড়ে জনপ্রিয় করে তুলেছে। রমন সিং সরকার চিকিৎসার যত্ন, খাদ্য নিরাপত্তা, চরণ পাদুকা যোজনা যা মানুষকে বিনামূল্যে জুতা পাওয়ার অধিকার দেয়, সরস্বতী সাইকেল যোজনা যা স্কুলগামী মেয়েদের বিনামূল্যে সাইকেল দেওয়ার প্রস্তুতি দেন। রমন সিং মুখ্যমন্ত্রী তীর্থযাত্রা যোজনার মতো কল্যাণমূলক পদক্ষেপের জন্য মনোযোগ পেয়েছিল। বয়স্কদের তাদের কাঙ্ক্ষিত তীর্থযাত্রা যেতে অনুমতি দেয়। এটি পনেরো বিজোড় বছর ধরে ক্ষমতা থাকাকালীন প্রবর্তন করেছিল, দারিদ্র্য এবং আঠারো বছর ধরে কৃষি সমস্যা থাকা সত্ত্বেও। বিজেপি দুই হাজার তেরো সনে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হিসাবে তার তৃতীয় মেয়াদে নির্বাচনে জয়লাভ করেন। দুই হাজার আঠারো সনের বিধানসভা নির্বাচনে তার দলের পরাজয়ের পর রমন সিং এগারোই ডিসেম্বর দুই হাজার আঠারো ছত্তিশগড় মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। সুধী, ভারতের ছত্তিশগড় প্রদেশের তৃতীয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে ভারতের ছত্তিশগড় প্রদেশের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী রমন সিং এর জীবনীর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের ছত্তিশগড় প্রদেশের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী রমন সিং এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুলগুলি ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।